গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সকল কালাকানুন বাতিলের দাবিতে সমাবেশ ও মিছিল করেছে গণমাধ্যম কর্মীরা। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে সমাবেশ ও মিছিলের আয়োজন করে। এ সময় সাংবাদিক নেতারা অবিলম্বে সাগর রুনিসহ সকল সাংবাদিক হত্যার বিচার ও সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন করার দাবি জানান। স্বৈরাচারী সরকারের আমলে যেসব গণমাধ্যম বন্ধ হয়েছে এবং গণমাধ্যম কর্মীরা চাকরি হারিয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়ারও দাবি জানান তারা। স্বৈরাচারী সরকারকে যেসব গণমাধ্যম কর্মী সাহায্য করেছে তারা যেন আবার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানান সাংবাদিক নেতারা। সমাবেশে সংহতি প্রকাশ করেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজ সহ অনেকে। পরে মিছিল বের করা হয়।
আমরা কোনো কথা শুনতে চাই না, কোনো টালবাহানা আমরা শুনতে চাই না। আমরা ষোলো বছর যে দাবি করেছি সে দাবি থেকে এক এক চুলও আমরা নড়িনি, এখনো এক চুলও নড়ব না। সাগর রুনি সহ পঁয়ষট্টি জন সাংবাদিক হত্যার বিচার করতে হবে। এরপরে সকল বন্ধ গণমাধ্যমগুলোকে খুলে দিতে হবে।
এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর সাংবাদিকদের আর দাবি নিয়ে রাস্তায় দাঁড়াতে হবে সেটা আমরা আশা করিনি। আমাদের দাবি ছিল সাংবাদিক দম্পতি সাগর রুনি সহ হাসিনা সরকারের আমলে হত্যা করা হয়েছে যে ছেষট্টি জন সাংবাদিককে, তাদের হত্যার বিচার। দুর্ভাগ্যজনক সত্য, আপনারা জানেন এটা আমাদের চতুর্থ সমাবেশ। আমরা বারবার বলে আসছি সাগর রুনি হত্যার বিচার করার জন্য এখনো পর্যন্ত আমাদের সহকর্মী সাগর রুনি হত্যার বিচার হয়নি।